আসসালামু আলাইকুম। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ব্রেকিং নিউজ যে অর্থ উপদেষ্টা তিনি আজকে বলেছেন মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। এই খবরটা আজকে হট নিউজ। তো এই খবর সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মহার্ঘ ভাতার সাথে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই, আজকে কিন্তু অর্থ উপদেষ্টা একদম স্পষ্ট করে কিন্তু এটা বলে দিয়েছে যে মহার্ঘ ভাতার সাথে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়া, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস তারা কিন্তু এইটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা করতেছে। সরকার ভ্যাট বাড়িয়ে দিয়েছে, দেশের জনগণ না খেয়ে মরে যাচ্ছে, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা কিন্তু তারা এই বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু ছড়াচ্ছে। এবং এটার ফলে কিন্তু সাধারণ যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তারা কিন্তু আসলে খুব চিন্তার ভেতরে আছে। সরকার কিন্তু যথেষ্ট আন্তরিক। সরকার একটা মহার্ঘ ভাতা দেওয়ার জন্য সাত সদস্যের কমিটি গঠন করে দিয়েছে। সেই কমিটির প্রস্তাব অলরেডি কিন্তু প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে যাওয়ার কথা এই মাসের ভেতরে, যেহেতু প্রধান উপদেষ্টা কিন্তু দেশের বাইরে আছে, তো এই মুহূর্তে সেইটা কিন্তু প্রক্রিয়াধীন আছে, আলাপ আলোচনা চলতেছে। এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান তিনিও কিন্তু দেশের বাইরে আছেন। তো যেহেতু তারা বাইরে থাকার ফলে তারা কিন্তু এই কমিটির অন্যতম মেন সদস্য, অর্থাৎ তার একজনের কাছে পেশ করা হবে আর একজন তো সদস্য হিসাবেই আছেন। তো দুইজনাই আসলে দেশের বাইরে থাকায় এই জিনিসটা কিন্তু এখনো আলাপ আলোচনা নিজেদের ভেতরে চলছে যে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেয়া যেতে পারে, বিশেষ প্রণোদনা বাদ দেওয়ার কথা বলা হচ্ছে, সেটা বাদ দিলে আদৌ কোনো সমস্যা হবে কিনা, সব কিছুই কিন্তু আলাপ আলোচনা চলতেছে। এবং সরকার কিন্তু যথেষ্ট আন্তরিক। এবং আজকে কিন্তু এনবিআর একটি প্রজ্ঞাপনের মাধ্যমে ভোট বর্ধিত যে সকল পণ্যের উপর ভ্যাট দেওয়া হয়েছিল সে সকল ভ্যাট কিন্তু প্রত্যাহার করে নিয়েছে এবং সরকার যে একটা পদক্ষেপ নিতে যাচ্ছে তার কিন্তু স্পষ্ট ইঙ্গিত কিন্তু তারা দিচ্ছে। এবং আজকে সচিবালয়ে সাংবাদিকদের সাথে কথা বলার প্রাককালে কিন্তু অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি কিন্তু এই বিষয়ে স্পষ্ট করে বলেছেন যে মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। ভ্যাটটা বেড়েছে, এটা আইএমএফ এর একটা চাপ আছে। আপনারা জানেন বাংলাদেশ সরকার কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য আইএমএফ এর কাছ থেকে কিন্তু বেশ বড় অঙ্কের একটি ডলার বা ঋণ বা টাকা যেটাই বলেন এটা কিন্তু ধার নিয়েছিল। তো সেটার কিন্তু কিছু শর্ত আছে, কিছু ক্রাইটেরিয়া আছে। এমনি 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 আপনাকে তো টাকা দিবে না, আপনাকে কিছু শর্ত ধরাই দিবে। স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু বিভিন্ন ট্যাক্স কিন্তু জনগণের উপরে দিতে হবে। তো এই সময় কিন্তু আসলে নয় জানুয়ারি যে ট্যাক্সটা ধার্য করা হয়েছিল, এ ধরনের ট্যাক্স মূলত যেটা হয় সেটা হচ্ছে যে বাজেটের সময় এই ট্যাক্সগুলো কিন্তু ধার্য করা হয়। তো বাজেটের সময় যেহেতু হয়, বাজেটের আগেই, অর্থাৎ মাঝামাঝি বলা যায়, যেহেতু এখন মাঝামাঝি একটা সময়, এই মাঝামাঝি সময় এই ধরনের ভ্যাট ট্যাক্স বাড়ানো কিন্তু মোটেই যৌক্তিক সিদ্ধান্ত ছিল না। সেটা নিয়ে কিন্তু বেশ আলোচনা সমালোচনা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এটা সমালোচনা করেছে, বিভিন্ন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিন্তু ব্যাপক সমালোচনা ঝড় কিন্তু হচ্ছে, যেটার ফলে এনবিআর কিন্তু বাধ্য হয়েছে আজকে কিন্তু প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে এই ভ্যাটটা আপাতত আর বাড়তেছে না, বা পুরাতন যে নিয়ম ছিল, যে ভ্যাট ধার্য ছিল সেটাই দিতে হবে, সেটাই কিন্তু এখন চলবে। তো এখন যেটা আজকে কিন্তু যে খবরটা প্রকাশ হয়েছে সেটা হচ্ছে যে মহার্ঘ ভাতার সাথে ভ্যাটের কোনো সম্পর্ক নেই, অর্থ উপদেষ্টা একদম স্পষ্ট করে বলে দিয়েছে। তিনি আরও বলেছেন যে মহার্ঘ ভাতা যেটা দিচ্ছে সেটা সম্পূর্ণ আলাদা হিসাব করবে তারা, এবং এজন্য কিন্তু বাজেটে কিন্তু বরাদ্দর ব্যাপারটা কিন্তু আসতেছে, এবং বাজেটে কিন্তু যে একটা বরাদ্দ দেওয়া হবে সেটাও কিন্তু এক প্রকার নিশ্চিত। এবং বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং কান্ট্রি, অর্থাৎ বাংলাদেশ কিন্তু সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং কান্ট্রি বলতে বোঝাচ্ছে যে বাংলাদেশ কিন্তু অনেক কম ট্যাক্স প্রদান করে, মানে সাধারণ জনগণ কিন্তু আসলে অনেক কম ট্যাক্স প্রদান করে। উন্নত দেশে কিন্তু আপনারা দেখবেন তারা কিন্তু হিউজ অ্যামাউন্টের ট্যাক্স সরকারকে কিন্তু প্রদান করে থাকে। তো সেই জিনিসটা তিনি আসলে এখানে বলতে চাচ্ছেন। এবং এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম, ভুটান, নেপাল, আইভরি কোস্ট চেয়েও কম, মানে এই দেশের উদাহরণ তিনি আসলে দিয়েছেন যে ভুটান, নেপালের আইভরি কোস্টের চেয়েও কিন্তু আমাদের ট্যাক্সটা কম। ভুটান, নেপাল এবং আইভরি কোস্টে কিন্তু ট্যাক্সটা অনেক বেশি। সে দেশের মানুষও কিন্তু তাদের ইনকাম বেশি আছে, তাদের উৎপাদন বেশি আছে, দেশীয় উৎপাদন বেশি থাকার ফলে ট্যাক্স দিতে কোনো সমস্যা নেই। বাংলাদেশেও কিন্তু দেশীয় যে উৎপাদন সেটাও কিন্তু বৃদ্ধি করা সম্ভব। আপনারা এখন দেখতে পারতেছেন শীতকালে কিন্তু প্রচুর সবজি কিন্তু আবাদ হচ্ছে, এখন আলু, পেঁয়াজ, সবজি কিন্তু ব্যাপক পরিমাণে আবাদ হচ্ছে। তো বাংলাদেশের কিন্তু মাটি কিন্তু ব্যাপক উর্বর, এখানে কিন্তু উৎপাদন কিন্তু ইজিলি সম্ভব। তো এটা যদি সরকার একটু গুরুত্ব দিয়ে দেখে, দেশীয় যে উৎপাদন সেটা যদি বৃদ্ধি করা যায় তাহলে কিন্তু অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং সব কিছুই টাকা পয়সার যে সমস্যা, যে যোগানের সমস্যা হচ্ছে বা চাহিদা আছে, সেটা কিন্তু একেবারেই নিরসন করা সম্ভব। একটু বুস্ট আপ করতে হবে, একটু খাটাখাটনি করতে হবে, তাহলেই সম্ভব। সরকার কিন্তু যথেষ্ট আন্তরিক আছে যে মহার্ঘ ভাতার বিষয়ে, মহার্ঘ ভাতা দেওয়ার জন্য মহার্ঘ ভাতা দেওয়ার জন্য সরকার কিন্তু যথেষ্ট আন্তরিক। সেক্ষেত্রে কিন্তু সরকার একটি কমিটি গঠন করেছে, সে কমিটি বেশ কিছু আলোচনা করেছে। সেখানে এগারো থেকে বিশ গ্রেডে কিন্তু সর্বনিম্ন পঁচিশ পার্সেন্ট, সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট ভ্যাট, দুঃখিত, মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত প্রাথমিকভাবে তারা আলোচনা করেছে। এটা এখনও সিদ্ধান্ত হয়নি, এটা প্রধান উপদেষ্টার কাছে যাবে, কিন্তু বিভিন্ন মহল থেকে দাবি আসতেছে এটা অ্যাটলিস্ট পঞ্চাশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট অথবা চল্লিশ পার্সেন্ট করা হোক। দাবি প্রথমেই ছিল পঞ্চাশ পার্সেন্ট করার জন্য, এখন সরকার আসলে কত পার্সেন্ট দিবে সেটার উপরে নির্ভর করতেছে। এখন এই মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার সাথে সাথে কিছু কিছু জিনিসের দাম ব্যবসায়ীরা কিন্তু ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। সরকার যদি আগে থেকেই এটার পদক্ষেপ নিয়ে নেয় তাহলে কিন্তু এই ভ্যাট এবং দাম বৃদ্ধির যে প্রবণতা বাংলাদেশে, এটা কিন্তু অনেকাংশ রোধ করবে। তো সরকার এ বিষয়ে যথেষ্ট আন্তরিক আছে এবং ব্যয়ের দিক থেকে ব্যয়ের দিক থেকে তারা কিন্তু এখন সাশ্রয়ী হওয়ার পরামর্শ তারা দিচ্ছে। এখন কিন্তু অপ্রয়োজনীয় অনেক প্রকল্প কিন্তু আর চালু নেই, মানে যেগুলো না করলেই না সেই জিনিসগুলোই কিন্তু বর্তমানে চলতেছে, যাতে সরকার অর্থনীতিকে বেশ ভালোভাবে একটি সংশোধন করে দিতে পারে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে, যে প্রাণের দাবি মহার্ঘ ভাতা, সেটা যাতে সঠিকভাবে সঠিক সময়ে যাতে দেওয়া হয় সে বিষয়ে কিন্তু সরকার যথেষ্ট আন্তরিক আছে। তো আজকে যেহেতু এই, এই ধরনের মন্তব্য তিনি করেছেন, কিছুদিন আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিবও ঠিক একই মন্তব্য করেছিলেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন আসলে খুব কম, তাদের একটা মহার্ঘ ভাতা দেওয়ার প্রয়োজন। কিছুদিন আগে পরিকল্পনা উপদেষ্টা তিনি মন্তব্য করেছিলেন যে বাজেটে একটা বরাদ্দ রাখা হচ্ছে মহার্ঘ ভাতার জন্য। তো সব দিক থেকেই আসলে মহার্ঘ ভাতার বিষয়টা কিন্তু বেশ লম্বা একটা প্রসেস। এখানে জানেন যে বেশ সাত হাজার সাড়ে সাত হাজার কোটি টাকার মতো প্রয়োজন হবে। তো এত টাকা একসাথে যোগান দিয়ে এটা তো এক মাসে চালু হলো, তার পরের মাসে যে বন্ধ হয়ে যাবে জিনিসটা তো এমন এরকম না, এটা কিন্তু চলতেই থাকবে। তো সেটার একটা মানে রেডি রাখতে হবে টাকাটা। তো টাকাটা রেডি রেখে তারপরে তো সিদ্ধান্ত আসতে হবে, যার কারণে একটু হয়তো দেরি হচ্ছে। আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনারা এটার একটা ভালো সুখবর খুব তাড়াতাড়ি পাচ্ছেন। সরকার যথেষ্ট আন্তরিক এবং আজকে অর্থ উপদেষ্টা যে কথা বলেছেন তাতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে সরকারি কর্মকর্তা কর্মচারী একটি ভালো অ্যামাউন্টের মহার্ঘ ভাতা পাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।